নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প অনুসরণকারী। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
এই যে অবনীবাবু।
হ্যাঁ, কিছু বলছেন?
আজ্ঞে হ্যাঁ, বলতেই হচ্ছে মশাই, আপনাকে যত দেখছি ততই হতাশ হচ্ছি।
তাই নাকি? তা আপনি কে বলুন তো? আপনাকে তো চেনা চেনা মনে হচ্ছে না।
চেনা চেনা মনে হওয়ার কোনো কারণও নেই কি না? আপনি আমাকে কস্মিন কালেও দেখেননি। এই যে গত দু ঘন্টা ধরে আমি আপনার পিছু নিয়েছি, সেটা কি আপনি টের পেয়েছেন?
পিছু নিয়েছেন? কি সর্বনাশ, পিছু নিয়েছেন কেন?
সেটা তো ভেঙে বলা যাবে না, বলায় বারণ আছে। শুধু বলছি আমাকে আপনার পিছু নিতে বলা হয়েছে।
ওরে বাবা, কে বা কারা আপনাকে আমার পিছু নিতে বললো? এ
সেটাও বলা যাবে না, অনেক পেঁচালো ব্যাপার আছে। তবে ব্যাপারটা যে কি তা আমিও ভালো জানি না। পিছু নিতে বলা হয়েছে, আমিও হুকুম তামিল করছি। সঠিক খবর জায়গা মতো পৌঁছে দিলে কিছু টাকা পাবো।
এ তো খুব দুশ্চিন্তার কথা হলো মশাই। কেউ টাকা খরচ করে পিছনে স্পাই লাগিয়েছে, এটা তো বেশ উদ্বেগেরই ব্যাপার।
তা হতে পারে আপনি হয়তো একজন বিপজ্জনক লোক, হয়তো বিদেশি রাষ্ট্রের চর বা উগ্রপন্থী বা চোরাই চালানদার বা খুনি বা জোচ্চোর কিংবা।
এই মুখ সামলে, মুখ সামলে, এসব কি বলছেন বলুন তো? আপনার নামে তো মানহানির মামলা করা যায়।
আহা, প্রথমে মামলা মোকদ্দমা এনে ফেললেন কেন? আপনার সম্পর্কে এখনো তো কিছুই প্রমাণ পাওয়া যায়নি।
তাহলে ওসব বললেন যে?
বলিনি, সম্ভাবনার কথা বলছিলাম। কিন্তু মশাই, দু ঘন্টা ধরে আপনি আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছেন, একবারটি তো একটু বেচাল ছাড়লেন না, তাহলে পিছু নিয়ে লাভ কি হলো বলুন তো?
আচ্ছা মুশকিল, পিছু নিয়ে আপনি কি আশা করেছিলেন বলুন তো?
আশা ভরসা যাই হোক, সে কথা বলে আর লাভ কি। কিন্তু আপনার ভাব গতিক আমার মোটেই ভালো লাগেনি অবনীবাবু।
কেন, কি এমন খারাপ ভাবগতিক দেখলেন?
ধরুন অফিস থেকে আপনি পাঁচটা নাগাদ বেরোলেন, আর তক্ষুনি আমি আপনার পিছু নিলাম, ঠিক তো?
হ্যাঁ, তা তো ঠিকই, আমার অফিস পাঁচটাতেই ছুটি হয়।
তারপর আপনি অত্যন্ত গদাই লস্করি চালে হাঁটতে হাঁটতে হেমন্ত কেবিনে গিয়ে ঢুকলেন।
তাও ঠিক।
হেমন্ত কেবিনে ঢুকে আপনি বাঁ দিকে একেবারে কোণের চেয়ারে গিয়ে বসলেন।
বহুত আচ্ছা, তারপর?
তারপর আপনি দুটো টোস্ট আর এক কাপ কফি অর্ডার দিলেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, খুব ঠিক।
দেখলাম আপনি মরিচ টোস্ট খান, চিনি দেয়া টোস্ট খান না।
ঠিকই দেখেছেন।
এবং টোস্ট আর কফি খেতে খেতে আপনি টেবিলে পড়ে থাকা সকালের খবরের কাগজখানা বেশ অনেকক্ষণ ধরে পড়লেন।
বটেই তো, আপনি বেশ ভালো গোয়েন্দা দেখছি।
তবু মশাই ওপরওয়ালার গাল ওঠে না, সর্বদাই কাজে ভুল ধরেন।
খুব অন্যায়, খুব অন্যায়। হ্যাঁ, তারপর বলুন।
প্রায় আধ ঘন্টা ধরে টোস্ট আর কফি খেয়ে খবরের কাগজ পড়ে আপনি উঠে পড়লেন। তারপর হাঁটতে হাঁটতে হেদো। আচ্ছা মশাই, হেদোর জলে ছেলে ছোকরাদের দাপা দাপি তো মন দিয়ে দেখার কি আছে বলুন তো? দেখলাম আপনি খামোখা দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন। বলছি, হেদোতে কি কারোর সঙ্গে আপনার গোপন অ্যাপয়েন্টমেন্ট ছিল?
হ্যাঁ ছিল বই কি, বিকেলের দিকে আমার বেয়াই মশাইও ওখানে রোজ আসেন কি না?
বেআই মশাই? হাসালেন মশাই, বেআইয়ের সঙ্গে কারোর অ্যাপয়েন্টমেন্ট থাকে বলে তো শুনিনি। তবে যাই হোক, লোকটা শেষ পর্যন্ত আসেনি, হয়তো কিছু টের পেয়ে সাবধান হয়েছে।
বাহ, আপনার অনুমান তো দিব্যি ভালো।
আপনি বললে তো হবে না, ওপরওয়ালা যে খুশি হয় না। যাকগে, তারপর মিনিট কুড়ি বাদে আপনি হেদো থেকে বেরিয়ে ফের হাঁটা ধরলেন। বিডন স্ট্রিটের একটা মনোহারি দোকান থেকে নানা রকম জিনিসপত্র দেখতে লাগলেন। স্যান্ডউইচ, ব্রেড, টমেটো সস, ধূপকাঠি, কাসুন্দি শিশি, ফিনাইল, যত সব আলতু ফালতু জিনিস।
ওরে বাবা, আপনার চোখ তো সাংঘাতিক।
তবে ফলো করা কি চারটিখানি কথা? চারদিকে চোখ রাখতে হয়। কিন্তু সেই দোকান থেকে আপনি পাউরুটি ছাড়া আর কিছুই কিনলেন না। বিবেকানন্দ বেকারির এক পাউন্ডের একটা রুটি, তাই না?
খুব ঠিক।
বিবেকানন্দ বেকারির মিল্ক ব্রেড আমারও বেশ প্রিয়।
তাই নাকি? তাহলে তো আপনার সঙ্গে আমার বেশ মিল।
না মশাই, আপনি টার্গেট, আমি আপনার শ্যাডো। সম্পর্কটা খুব বন্ধুত্বের নয়। যাক, রুটি কিনে আপনি আরো খানিকটা হাঁটলেন। হেঁটে একটা বাড়ির সামনে দাঁড়িয়ে কড়া নাড়লেন। একজন বউ মতো মহিলা দরজা খুলতেই তাকে জিজ্ঞেস করলেন, অভয় বাড়ি আছে? বউটি বলল, না, বার্নপুর গেছে।
তাও শুনেছেন?
হ্যাঁ, বুঝতে পারলাম না অভয়ের সঙ্গে আপনার সম্পর্কটা কি। হ্যাঁ, হতে পারে এই অভয়ই আপনার সহ ষড়যন্ত্রকারী।
মন্দ বলেননি, কথাটা ভেবে দেখতে হবে। তবে এমনিতে অভয় আমার পুরনো কলিগ।
তা তো বলবেনই, সত্যি কথা কি এত সহজে বের করা যায়?
হ্যাঁ, সে তো বটেই, সে তো বটেই। কিন্তু সত্যি কথাটা কি তাকে আন্দাজ করেছেন?
তার করিনি। গভীর ষড়যন্ত্র মশাই, গভীর ষড়যন্ত্র। অপরাধ বিজ্ঞানে বলা আছে, প্রকৃত ভয়ঙ্কর অপরাধীদের বাইরের আচরণ দেখে মতলব বোঝা অসম্ভব। একজন খুনিকে হয়তো বাইরে থেকে দেখে খুবই নিরীহ বলে মনে হয়। আপনাকে দেখেও আমার অনুমান আপনি অপরাধ জগতের খুব উঁচু দরের খেলোয়াড়। টোস্ট কফি খাওয়া, সাঁতার দেখা, পাউরুটি কেনা বা অভয়ের খোঁজ করা, এসবের মধ্যেও একটা গভীর অপরাধ প্রবণ মন নীরবে কাজ করে যাচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না, ধরা যাচ্ছে না।
চমৎকার চমৎকার। তারপর কি হলো?
হ্যাঁ, অভয়কে না পেয়ে আপনি হঠাৎ ডান দিকের একটা গলিতে ঢুকে গেলেন। সেই দুলকি চালে হাঁটা, কোনো উদ্বেগ বা তাড়াহুড়ো নেই। হাঁটতে হাঁটতে বড় রাস্তায় এসে আপনি একটা বুক স্টলের সামনে দাঁড়ালেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
বুক স্টলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাউরুটিটা বগলে চেপে পত্রপত্রিকা দেখতে লাগলেন। এইখানে আমার একটু আপত্তি জানিয়ে রাখি, পাউরুটি একটা খাবার জিনিস, সেটাকে বগলে চেপে রাখা মোটেই উচিত কাজ নয়। মানুষের বগলে ঘাম এবং দুর্গন্ধ থাকে। বগলে পাউরুটি চেপে রাখাটা কি আপনার উচিত হয়েছে?
আপনি ঠিক কথাই বলেছেন, কাজটা একদম ঠিক হয়নি। এবার থেকে ব্যাপারটা সম্পর্কে আমি সজাগ ও সতর্ক থাকব।
হ্যাঁ, আপনি স্টলে দাঁড়িয়ে মোট তিনটে পত্রিকা দেখেছেন, একটা লাইট অফ এশিয়া, একটা ইনলুকার আর একটা বাংলা পত্রিকা স্বপ্নানন্দা। ঠিক বলেছি?
এ পর্যন্ত আপনার সব অবজারভেশনই নিখুঁত। বলে যান বলে যান।
ওই বুক স্টলে আপনার সময় লাগলো আধ ঘন্টা। আপনি বাংলা মাসিক পত্রটা কিনেও ফেললেন, এখন সেটা আপনার হাতেই রয়েছে। অবশ্য জানি না ওই পত্রিকা কেনাটাও কোনো সংকেত কিনা, ওর মধ্যেই হয়তো আপনার ভবিষ্যৎ কর্মপন্থার হাল হদিশ রয়েছে।
থাকতেই পারে, থাকতেই পারে। বিচিত্র কি। তারপর?
তারপর থেকে আপনি এসেই পার্কে বসে আছেন। হয়তো এখানে আপনার সঙ্গে কারোর একটা রাধে ভূ হবে, কিন্তু মশাই সেটা কখন হবে? আমি তো আর ধৈর্য রাখতে পারছি না। সন্ধে সাতটা বেজে পাঁচ মিনিট হয়ে গেল যে।
ব্যস্ত হবেন না, কেল্লা তো প্রায় মেরেই দিয়েছেন। ওই যে দেখছেন মোটা সোটা এক ভদ্রমহিলা এদিকে আসছেন, ওর সঙ্গেই আমার রাঁধে ভূ। উনি আমার অপারেটর। যত খুন খারাপি, স্মাগলিং আর দুষ্কর্ম আছে সব কাজ উনি পরিচালনা করেন।
বটে?
হ্যাঁ, তবে বাইরে থেকে দেখে বুঝবেন না। হাতে শাঁখা পলা, সিঁথিতে সিঁদুর, একেবারে গিন্নি বান্নির মতো চেহারা, কিন্তু ফুলন দেবীর চেয়েও ভয়ঙ্কর।
সর্বনাশ, উনি কে বলুন তো?
উনি বিদিশা দেবী, আমার স্ত্রী। <laughs> শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প অনুসরণকারী। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।